হ্যালো গাইস, আমি ismail khondoker। আমার এই WALTON AC দীর্ঘ 3 মাস বন্ধ ছিল ঠান্ডার জন্য, শীতকাল ছিল সেই জন্য। এখন তো গরম, এটাকে আবার পরিষ্কার করে অন করতে হবে। আমার Walton এসিটা খুব একটা খারাপ না, ভালো। দীর্ঘ 7 বছর এটা বয়স। আজকে এটা পরিষ্কার করব, নিজ হাত দিয়ে আমি পরিষ্কার করছি। পরিষ্কার করার পর আমি এটিকে বিদ্যুৎ সংযোগ দেব। যদি চলে তো শুকুর আলহামদুলিল্লাহ, আর যদি না চলে তাহলে আবার খুলে দেখতে হবে। সেই ক্ষেত্রে এটা আমি মেরামত করতে পারবো কিনা জানি না। আমি স্ক্রু ড্রাইভার হাতে নিয়েছি, উপরে কভারটা খুলে নেব, ভিতর থেকে নেটগুলো বের করে নিচ্ছি একে একে। এই নেটগুলো ধুয়ে মুছে নতুন করে আবার সংযোগ করতে হবে। আমি পরিষ্কার করে নিচ্ছি, ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করছি নেট, ব্রাশ দিয়ে আমি এসিটা পরিষ্কার করছি, কিন্তু জোরে ব্রাশ করা যাবে না। নেটগুলো লাগিয়ে নিচ্ছি আমি, একে একে দুটি নেট লাগিয়েছি। এই ক্লামগুলো খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়, খুব সাবধানে লাগাতে হবে। আমি সাবধানেই লাগাচ্ছি। নতুন করে আবার নাটগুলো লাগিয়ে দিচ্ছি। এখন আমি এই রিমোট দিয়ে অন করব, দেখি কতক্ষণে কম্প্রেসার অন হয়। আমি ব্লুয়ার চালু হয়েছে, বাতাস বের হচ্ছে, কম্প্রেসার এখনও অন হয়নি। আমি টাইমার দিয়ে টাইম ধরে রেখেছি, 4 মিনিট 15 সেকেন্ড 20 সেকেন্ড চলছে। সম্ভবত 5 মিনিট অন হবে। না না না, 6 মিনিট 24 সেকেন্ডে অন হয়েছে কম্প্রেসার। ধন্যবাদ।